Adolf হিটলারকে চেনে না এমন মানুষ নেই বললেই চলে। কারো কাছে সে হিরো হলেও অনেকের কাছে সে ভিলেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যখন হেরে গিয়ে আত্মহত্যা করেছিল, ঠিক তার আগ মুহূর্তে কি ঘটেছিল তার সাথে আর কেনই বা তাকে আত্মহত্যা করতে হয়েছিল, এই সব কিছুর উত্তর আজ পেতে চলেছ ডাউনফল মুভির এক্সপ্লেনেশনে। মুভিটা এতটাই অদ্ভুত যে এটা দেখার সময় তোমার মনে হবে তুমি হিটলারের সাথে সেই বাংকারের মধ্যেই রয়েছো। তাই চলো শুরু করি আজকের ভিডিও। তবে তার আগে তোমাদের কাছে অনুরোধ, এই ভিডিওতে মাত্র 10,000 লাইক চাই। সেই সাথে একটু চেক করে দেখো তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব। মুভি শুরু হয় নভেম্বর 1942 সালে। সেখানে রাতের আধারে আমরা কিছু তরুণীকে দেখতে পাই নাৎসি বাহিনীর সাথে হিটলারের বাংকারের দিকে যেতে। তাদের আসলে নিয়ে যাওয়া হচ্ছে হিটলারের অফিসে, কারণ হিটলারের একজন সহকারী প্রয়োজন ছিল যে তার সব পাবলিক অ্যানাউন্সমেন্টগুলো টাইপ করতে পারবে। তবে সেই মেয়েগুলো হিটলারের অফিসে এসে একদম নার্ভাস হয়ে যায়। আসলে নার্ভাস হওয়ারই কথা, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির সহকারী হওয়া চারটেখানি কথা নয়। এরপর হিটলার সবার সাথে পরিচিত হলে তাদের মধ্য থেকে ট্রাউডাল জন্স নামের মেয়েটির কথা শুনে সে ইমপ্রেস হয় আর তাকে নিয়োগ দেয়। এবার হিটলার তাকে নিজের অফিস রুমে নিয়ে গিয়ে একটি ঘোষণাপত্র টাইপ করতে বলে, কিন্তু প্রচণ্ড ভয়ে আর হিটলারের কথার স্পিডের সাথে তাল মেলাতে না পেরে সে বারবার ভুল করে ফেলে। তবে হিটলার তাতে রাগ না করে বলে, তোমার জন্য এমন ভুল করাটাই স্বাভাবিক, চলো আমরা আবার নতুন করে শুরু করি। তারপর থেকে ট্রাউডাল পার্মানেন্টভাবে হিটলারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শুরু করে। মূলত আজকের এই মুভির কাহিনী ট্রাউডালই আমাদেরকে বলে শোনাচ্ছিল যখন তার বয়স ছিল 80 বছর। এবার মুভির সিন চলে যায় 2.5 বছর পর, মানে 1945 সালের 20শে এপ্রিল। সেদিন ছিল হিটলারের 56তম জন্মদিন। কিন্তু হিটলারের সেই জন্মদিনটা তার জন্য মোটেও সুখের ছিল না, কারণ পুরো বার্লিনের চারিদিক তখন রাশিয়ান রেড আর্মি ঘিরে ফেলে একের পর এক আর্টিলারি শেল নিক্ষেপ করে চলেছে। হিটলার এই খবর পেয়ে প্রচণ্ড রেগে যায়, কারণ বার্লিনের মাত্র 15 কিলোমিটারের মধ্যে রাশিয়ানরা চলে এসেছে, অথচ এই খবর তাকেই ফোন দিয়ে নিতে হচ্ছে। আসলে সেই সময়টায় জার্মানিরা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হারতে বসেছিল। ইতিমধ্যে হিটলারের অফিসের সামনে অসংখ্য মিলিটারি জেনারেল জড়ো হয়, যাদের মধ্যে রয়েছে এসএস বাহিনীর প্রধান হিমলার ও জেনারেল হারমান ফেলেজিন। হিমলার ফেলেজিনকে বলে, আমরা হয়তো বার্লিনকে আর রক্ষা করতে পারবো না, তাই আমাদের লিডার হিটলারকে এই শহর থেকে যেভাবেই হোক বাইরে নিয়ে যেতে হবে। হিমলারের এই দুশ্চিন্তার কারণ হলো হিটলার ইতিমধ্যে অপারেশন ক্লাউসউইট লঞ্চ করেছে। অপারেশন ক্লাউসউইট হলো বার্লিনকে সোভিয়েত আর্মিদের হাত থেকে বাঁচানোর সর্বশেষ প্ল্যান। এই অপারেশন লঞ্চ হয়ে গেছে দেখে সবাই তাদের অফিসের গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো পুড়িয়ে ফেলা শুরু করে। এদিকে হিমলার হিটলারকে বার্লিন থেকে সরিয়ে নিতে চাইলেও হিটলার সাফ জানিয়ে দেয় সে বার্লিন ছেড়ে কোথাও যাবে না। কাপুরুষের মতো সে পালিয়ে বাঁচতে চায় না, সে চায় বীরের মতো মরতে। তবে সে তার সকল গুরুত্বপূর্ণ জেনারেলদেরকে বার্লিন ছেড়ে যাওয়ার আদেশ দেয়। কিন্তু হিমলার সহ সবাই হিটলারকে বারবার অনুরোধ করে বার্লিন ছেড়ে যাওয়ার জন্য। তবে হিটলার তার কথায় একদমই অনড়। এরপর হিটলার তার বাকি জেনারেলদের নিয়ে রাশিয়ার কাউন্টার অ্যাটাকের প্ল্যান শুরু করে দেয়। কিন্তু দেখা যায় ইতিমধ্যে তার বাহিনীর প্রতিটা ফ্রন্টই একদম নাজুক অবস্থায় রয়েছে।
ইস্ট ফ্রন্ট বা ওয়েস্ট ফ্রন্ট থেকে যদি সৈন্যদের সরানো হয় তাহলে রাশিয়ানরা সেগুলো দ্রুতই দখল করে নেবে। এদিকে বার্লিনে এখনো 10 লাখের বেশি নাগরিক শহর ছেড়ে যেতে পারেনি, তাই বার্লিনকে ফ্রন্ট হিসেবে ব্যবহার করলে প্রচুর সিভিলিয়ান মারা পড়বে। তবে হিটলার জানায় এমন যুদ্ধে সিভিলিয়ান বলে কোনো শব্দ নেই, এখানে সবাইকে বেঁচে থাকতে হলে যুদ্ধ চালিয়ে যেতে হবে। এই সব কথা শুনে হিটলার অফিস থেকে বেরিয়ে জেনারেলরা নিজেদের মধ্যেই আলাপ করতে থাকে। তাদের ধারণা হিটলার হয়তো পাগল হয়ে গেছে, বাস্তবতা সম্পর্কে তার কোনোই ধারণা নেই। পরের দৃশ্যে হিটলারকে কিছু ট্যাঙ্ক হান্টারদের সাথে দেখা যায়। এই ট্যাঙ্ক হান্টাররাও এমন যারা জীবনের ঝুঁকি নিয়ে ট্যাঙ্ক ধ্বংস করেছিল। এদের মধ্যে একটি ছোট্ট বাচ্চাকে দেখে হিটলার অনেক খুশি হয়ে যায়। সেই বাচ্চাটির নাম পিটার। পিটার বয়সে অনেক ছোট হলেও জার্মান সৈনিকদের সাথে কাজ করছিল। পিটারের বাবা তাকে সেই সৈন্যদলের কাছ থেকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পিটার তার সাথে যায়নি। হিটলারও তাকে দেখে মুগ্ধ। সে পিটারকে বলে, ইস, যদি আমার জেনারেলরা তোমার মতো সাহসী হতো তাহলে হয়তো এই যুদ্ধে আমি জিতে যেতাম। হিটলারের জীবনসঙ্গী বলতে ইভা নামের একজন গার্লফ্রেন্ড ছিল, যার সাথে সে প্রায় 15 বছর ধরে রয়েছে। অনেক চড়াই উতরাইয়ের মধ্যেও ইভা কখনো হিটলারকে ছেড়ে যায়নি। আজ হিটলারের জন্মদিন উপলক্ষে সে বাংকারে একটি বড় পার্টির আয়োজন করে। দেখে মনে হতে পারে, আরে যেখানে জার্মানি হারতে বসেছে সেখানে এমন উন্মাদ পার্টির কেন দরকার হলো? আসলে ইভাকে দেখতে ছন্নছাড়া মনে হলেও সেও কিন্তু হিটলার ও সকল অফিসারদের মনোবল চাঙ্গা করতেই এমনটি করছিল। তবে এই সব কিছু দেখে ইভার বোন জামাই হেরমান এসে তাকে বোঝাতে থাকে যে প্লিজ তুমি আমাদের ফিউয়ারকে বোঝাও, এখনো সময় আছে বার্লিন ছেড়ে চলে যাওয়ার, সে না গেলেও অন্তত তুমি চলো আমার সাথে। কিন্তু ইভা এই সব প্রশ্নের একটাই উত্তর দেয়, আর তা হলো মরলেও একসাথে আর বাঁচলেও একসাথে। ঠিক তখনই এক রাশিয়ান মিসাইলের আঘাতে তাদের পার্টি রুমের একাংশ ভেঙে পড়লে আমরা বুঝতে পারি বাইরে কি ভয়াবহ পরিস্থিতি চলছে। ইতিমধ্যে যুদ্ধক্ষেত্রে রাশিয়ান বাহিনীর আক্রমণে জার্মানি সৈন্যরা দিশেহারা হয়ে পড়েছে। সৈনিকদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। অন্যদিকে আরেকজন মিলিটারি অফিসার জেনারেল ওয়েল্ডিং তার মাথায় মৃত্যুর পরোয়ানা নিয়ে যাচ্ছে হিটলারের আস্তানায়। হিটলারের নির্দেশ ছিল কোনোভাবে যুদ্ধক্ষেত্র থেকে সরে আসা যাবে না, কিন্তু নিজের সৈনিকদের বেগতিক অবস্থা দেখতে পেয়ে ওয়েল্ডিং তাদের নিয়ে পিছু হটতে বাধ্য হয়। আর এই পিছু হটার কারণে তাকে হিটলারের আদেশ অনুসারে মৃত্যুদণ্ডের ঘোষণা শোনানো হয়। কিন্তু সে শেষবারের মতো হিটলারের কাছে সবকিছু এক্সপ্লেন করতে চায় আর তার ওয়্যার রিপোর্টটিও সাথে নিয়ে যায়। এদিকে হিটলার ওয়েল্ডিং এর ওয়্যার রিপোর্ট শুনে বেশ খুশি হয়ে যায়। একজন অফিসার এসে জানায় তার মৃত্যুদণ্ড ক্যান্সেল হয়েছে আর তাকে ডিফেন্স কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়েছে। ওয়েল্ডিং তখন হতাশ হয়ে বলে, এর চাইতে তো আমাকে মেরে ফেলাই ভালো ছিল। আসলে সব অফিসাররা বুঝতে পারছিল যে তাদের পরাজয় অবধারিত, কিন্তু তারপরেও তাদের ফিউয়ার হিটলার কেন যুদ্ধ চালিয়ে যেতে চাইছে তা তাদের মাথায় আসছে না। অন্যদিকে রাশিয়ানদের হামলা এখনো চলমান। ইতিমধ্যে তারা বার্লিনের 400 মিটারের মধ্যে চলে এসেছে। এভাবে আগাতে থাকলে তাদের হিটলারের বাংকার পর্যন্ত পৌঁছাতে সর্বোচ্চ 20 ঘন্টার বেশি সময় লাগবে না। হিটলারের আর মাত্র 3টা ডিভিশন জীবিত রয়েছে, যারা আবার একে অপরের থেকে বেশ খানিক দূরে। একের পর এক তাদের কাছে পরাজয়ের খবর আসছে।
হিটলারও প্রতিদিন তার জেনারেলদের সাথে বৈঠক করে তাদেরকে ধমকের উপর রাখছে। সেদিনও হিটলার তার জেনারেলদের নিয়ে বসেছে ফাইনাল একটা যুদ্ধের স্ট্র্যাটেজি সেট করার জন্য। হিটলার ভালো করে ম্যাপ দেখে বলে, আমাদের যে ডিভিশনটা দূরে আছে তাকে বার্লিনের কাছে এসে থার্ড ব্যাটালিয়নের সাথে যুদ্ধ যোগ দিতে। সেই সাথে সাথে হিটলার জানতে চায় জেনারেল স্টেইলার যে 12 ডিভিশনে রয়েছে সে কি তার নির্দেশ অনুসারে রাশিয়ানদের উপরে অ্যাটাক চালিয়েছিল কিনা। স্টেইনার ছিল খুবই সাহসী আর বুদ্ধি সম্পন্ন একজন জেনারেল, কিন্তু এই কথা শুনে ভয়ে তার অন্যান্য অফিসাররা বলে, মাই ফিউয়ার, স্টেইনার আপনার আদেশ অনুসরণ করে অ্যাটাকে যায়নি, কারণ তার কাছে খুব কম সংখ্যক সোলজার ছিল। এই কথা শুনে হিটলার একদম হতভম্ব হয়ে পড়ে, কারণ সে কল্পনাও করেনি যে তার অর্ডার কেউ অমান্য করতে পারে। সেই সাথে 4 দিন আগে যে অ্যাটাক হওয়ার কথা ছিল সেটার কাহিনী কেবলই সে আজ জানতে পেরেছে। তার মানে উপর মহল থেকে নিচের মহল পুরো চেন কমান্ড একদম ধসে পড়েছে। এই সব শুনে হিটলারের বুঝতে বাকি থাকে না যে যুদ্ধে হেরে যাওয়ার আগে তার সব কমান্ডাররা পরাজয় মেনে নিয়েছে। তাই সে 4 জন জেনারেলকে সেখানে থাকতে বলে বাকি সবাইকে বের হয়ে যেতে বলে। সবাই বাইরে বের হয়ে যাওয়ার পর হিটলার তাদের উপরে পাগলের মতো গর্জন করে ওঠে আর বলে, তোমাদের সাহস হলো কি করে আমার অর্ডার অমান্য করার? সব মিথ্যাবাদী ও কাপুরুষের দল, তোদের সবগুলোকে গুলি করে আমার আগেই মেরে ফেলার দরকার ছিল, যেমনটা সোভিয়েতের নেতা স্টালিন করেছে। 6 বছর ধরে আমি কত কষ্ট করে পুরো ইউরোপকে নিজের কন্ট্রোলে নিয়েছি, আর আজ তোমাদের মতো বিশ্বাসঘাতকদের জন্য আমার সবকিছু ধূলিসাৎ হয়ে গেল। এরপর এক রাশ হতাশা নিয়ে হিটলার চেয়ারে বসে পড়ে আর বলে, না, আমার সবই শেষ হয়ে গেল। এই যুদ্ধে সত্যিকারভাবে আমি আজ হেরে গেলাম। শত্রুর সাথে লড়াই করে জেতা যায়, কিন্তু নিজের লোকের ধোকায় পড়লে সেখান থেকে আর বেঁচে ফিরে আসা যায় না। তার কথা শেষ করে হিটলার বাইরে বের হয়ে আসে আর তার কাছের মানুষদের যেমন ইভা, সেক্রেটারি ট্রাউডালকে বলে, রেডি হও, তোমাদেরকে একটি প্লেনে করে সেফ জায়গায় পাঠিয়ে দেব। কিন্তু ইভা বলে দেয় সে হিটলারকে রেখে কোথাও যাবে না, যদি মরতে হয় তাহলে একসাথেই মরবে। এই কথা শুনে ট্রাউডালও বলে ওঠে, ফিউয়ার, আমিও যাব না। আসলে এতদিনে খুব কাছ থেকে হিটলারকে দেখে ট্রাউডাল বুঝতে পেরেছিল যে হিটলারকে সারা পৃথিবীর মানুষ রাক্ষস বললেও সে তার দেশের জন্য সব ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। হিটলার এভাকে নিয়ে চলে যাওয়ার পর জেনারেলদের মধ্যেই শুরু হয় এক মহা তর্ক বিতর্ক। একদল বলছে ফিউয়ার পাগলের প্রলাপ করছে, আমাদের নিজেদেরই কিছু করতে হবে। আর অন্য দল বলছে তোমাদের সাহস কি করে হয় ফিউয়ারকে নিয়ে প্রশ্ন তোলার, তিনি আমাদের ত্রাণকর্তা, মরে গেলে যাব, কিন্তু তার কোনো আদেশ আমি অমান্য করব না। মোট কথা পুরো জার্মানি কমান্ড এখন ভেঙে পড়েছে তাসের ঘরের মতো। পরের সিন আমরা দেখতে পাই হিটলারের ঘনিষ্ঠ সহযোগী মিনিস্টার গোবেলসকে। গোবেলস ছিল বার্লিনের এবং নাৎসি পার্টির সবচেয়ে উঁচু পদমর্যাদার একজন অফিসার ও হিটলারের খুবই অনুগত সহচর। গোবেলস হিটলার অফিসে তার স্ত্রী ও সন্তানদেরকে নিয়ে এসেছে, কারণ ইতিমধ্যে সেও বুঝতে পেরেছে যে বার্লিন দ্রুতই ফল করবে। এই সব কথাবার্তার মাঝে জেনারেল উইলিয়াম মঙ্ক এসে গোবেলসকে জানায় তার রিক্রুট করা সিক্রেট ফোর্স যুদ্ধে রাশিয়ানদের হাতে দলে দলে মারা পড়ছে। তাদের না আছে এক্সপেরিয়েন্স আর না আছে ভালো অস্ত্রশস্ত্র।
গোবেলস তখন বলে, তাদেরকে মরতে দাও, যতক্ষণ না পর্যন্ত আমাদের একজন সৈনিকও বেঁচে থাকে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছেড়ে যাব না। হিটলার ইতিমধ্যে ভাবতে শুরু করেছে, যদি আমি হেরেও যাই তাও রাশিয়ার কাছে কখনোই আত্মসমর্পণ করব না। তাই তিনি তাদের হাতে সারেন্ডার হওয়ার চেয়ে আত্মহত্যা করে নিজেকে শেষ করার ইচ্ছে পোষণ করে। এখন কিভাবে সেই আত্মহত্যা সম্পূর্ণ করা যায় তা ইভার সাথে হিটলার ডিসকাস করতে থাকে। ইভা জানায় সে তার সুন্দর শরীরকে বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত করতে চায় না, তাই সে আত্মহত্যা করবে সায়ানাইড ক্যাপসুল খেয়ে, যেটা মাত্র 2-3 সেকেন্ডের মধ্যেই মানুষের মরণ ঘটিয়ে দেয় একদম কোনো কষ্ট ছাড়াই। এই সব কথা শুনে ট্রাউডাল আর গার্ডারও হিটলারের কাছ থেকে সায়ানাইড চায় নিজেদেরকে শেষ করার জন্য, কারণ রাশিয়ানদের হাতে মরার চেয়ে সম্মান নিয়ে মরে যাওয়া অনেক ভালো। হিটলার তাদেরকে দুটো অ্যাম্পুল দেয় আর বলে, এর চেয়ে ভালো উপহার তোমাদেরকে এই মুহূর্তে আমি আর দিতে পারছি না। ইতিমধ্যে হিটলারের কাছে সবাই বুঝতে পেরেছে যে তাদের হাতে আর বেশি সময় নেই। তাই ইভা সহ অন্যান্যরা তাদের প্রিয়জনের কাছে শেষবারের মতো চিঠি লিখতে থাকে। সেই চিঠিগুলোতে এমন সব আবেগী কথাবার্তা ছিল যা তোমার চোখে জল এনে দেবে। হিটলার তার সব অতি গুরুত্বপূর্ণ ফাইলগুলোকে জ্বালিয়ে দেওয়া শুরু করে, কারণ সে চায় না এই সবকিছু রাশিয়ানদের হাতে পড়ুক। শুধু বাংকারেই নয়, বাইরের যুদ্ধের ময়দানেও শুরু হয় আত্মহত্যার হিড়িক। যখনই কেউ দেখছে তাদের বেঁচে থাকার আর কোনো পথ নেই, তখনই তারা নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে নিজের প্রাণ কেড়ে নিচ্ছে। হিটলারের কাছে জার্মানির ভাইস চ্যান্সেলর গোরিং এর কাছ থেকে আসে আরও একটি রক্ত হিম করা চিঠি। গোরিং লিখেছে, আপনি যেহেতু বার্লিনে মরতে চান, তাই আমি জার্মানির সাধারণ মানুষের মঙ্গলের জন্য দেশের ক্ষমতা নিজের হাতে নিতে চাই। আজ রাত 10টার মধ্যে যদি আপনার কোনো উত্তর আমি না পাই, তাহলে আমি নিজেকে জার্মানির চ্যান্সেলর হিসেবে ঘোষণা করে দেব। এই কথা শুনে তো হিটলার একদম তেলে বেগুনে জ্বলে ওঠে। মানে সবাই পেয়েছেটা কি? আমি মারা যাওয়ার আগেই ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছে শকুনের দল। রাগে চোটে সে বলতে থাকে, এই বেইমানের বাচ্চাকে এক্ষুনি লাথি দিয়ে তার পথ কেড়ে নাও, আর আমার যদি কিছু হয়ে যায় তাহলে সাথে সাথে তাকেও ফায়ারিং করে পরপারে পাঠিয়ে দিবে। মানে বুঝতেই পারছো হিটলারের চারিদিক ধীরে ধীরে শূন্য হতে চলেছে। ঠিক সেইভাবে হিটলারের আরও একজন কাছের মানুষও তাকে ছেড়ে চলে যাচ্ছে। সে হলো হিটলারের খুব বিশ্বস্ত আর্কিটেক্ট এবং অস্ত্র বিষয়ক মন্ত্রী আলবার্ট স্পেয়ার। হিটলার জার্মানির পরিস্থিতি এবং যুদ্ধের ভয়াবহতা নিয়ে এমনি প্রচুর হতাশ হয়ে রয়েছে। এর উপর স্পেয়ার এসে তাকে জানায় অনেক দিন ধরে সে হিটলারের কথা মতো কাজ করেনি। সেই সাথে সাথে স্পেয়ার এটা জানায়, আমি বার্লিন ছেড়ে চলে যাচ্ছি আর আপনাকে অনুরোধ করছি প্লিজ আমার সাথে আসুন। হিটলার তার মুখ থেকে এই কথাগুলো শুনে আরও বেশি হতাশ হয়ে পড়ে। সে স্পেয়ারের এভাবে স্বার্থপরের মতো চলে যাওয়াতে এতটাই কষ্ট পান যে তার চোখেও এই প্রথম জল গড়িয়ে পড়তে দেখা যায়।
স্পেয়ার তার থেকে বিদায় নিতে তার দিকে হাত বাড়ায়, কিন্তু হিটলার তার সাথে হাত না মিলিয়ে মাথা নিচু করে বসে থাকে। পরের সিনে আমরা হিটলারকে আবারও দেখতে পাই একজন আহত মিলিটারি জেনারেলের সাথে দেখা করতে। জেনারেল ভন গ্রেন আর তার স্ত্রী রাশিয়ান আর্টিলারির আঘাতে আহত হয়েছে। তারা হিটলারের কাছে বর্ণনা দেয় যে কিভাবে তারা রাশিয়ানদের অ্যাটাকের মুখে পড়ে প্লেনে করে আসার সময় আর্টিলারি হামলার শিকার হয়েছিল। হিটলার তাদের লয়ালিটি দেখে খুবই খুশি হয়। এত এত বেইমানের মধ্যে এমন একজন সত্যিকারের অনুগতকে দেখে তার মন ভরে ওঠে। ভন গ্রেন কিছুটা সুস্থ হওয়ার পর হিটলার রাতে তাকে ডিনারের আমন্ত্রণ জানায়। ডিনার করার সময় হিটলার কেমন যেন আবোল তাবোল বলতে শুরু করে। আসলে চিন্তা করো, যে কিনা সেই সময়কার পুরো পৃথিবীর সুপ্রিম ছিল, সে আজ সব হারাতে বসেছে। সামান্য ব্যবসায় লস খেলে মানুষ যেখানে হার্ট অ্যাটাক করে বসে, সেখানে হিটলার তো পুরো পৃথিবীকে হারাতে বসেছিল। তাই তার মানসিক অবস্থা কেমন খারাপ হতে পারে একবার ভেবে দেখো। হিটলার যখন খুব বেশি টেনশনে থাকে তখন তার বাম হাত ভয়ঙ্করভাবে কাঁপাকাঁপি করত। আজ ডিনারেও ঠিক তার হাতটা অনেক বাজেভাবে কাঁপছিল দেখে সবাই বুঝতে পারে কি চলছে তাদের ফিভারের হৃদয় জুড়ে। কিন্তু ডিনারের এক পর্যায়ে তার কাছে আবারও এমন এক টেলিগ্রাম আসে যা সে কখনো কল্পনাতেও আনেনি। এসএস বাহিনীর প্রধান হিমলার তাকে মেল করেছিল, যেখানে বলা হয়, ফিভার, আমি আপনাকে অনুরোধ করছি পশ্চিমাদের কাছে আপনি স্যারেন্ডার করুন এবং নিজের জীবন বাঁচান। সেই সাথে সাথে আমি এসএস বাহিনীর সব ব্যাটালিয়নদের ভবিষ্যতের কথা চিন্তা করে বার্লিন থেকে সরিয়ে নিচ্ছি। এই হিমলার ছিল হিটলারের ডান হাত। ভাইস চ্যান্সেলর গোরিং এর পরেই ছিল তার ক্ষমতা। এত বিশ্বস্ত ও কাছের মানুষের কাছে এই কাপুরুষী স্যারেন্ডারের কথা শুনতে পেয়ে হিটলার একদম পাগল প্রায় হয়ে যায়। তোমাদেরকে তো আগেই বলেছি, হিটলার তার মত আদর্শে এতটাই অনড় ছিল যে শত্রুপক্ষের কাছে মাথা নত করার মতো কাপুরুষ নয় সে। হিটলার তার জেনারেলদের বলে দেয় হিমলারের এই বিশ্বাসঘাতকতার জন্য তাকে কঠিন শাস্তি পেতে হবে। হিমলার কোথায় আছে তা কেউই জানে না, কিন্তু হিটলার বলে হিমলারের সেকেন্ড কমান্ডার হারমান ফেলিজিনকে খুঁজে বের করতে আর তার মাধ্যমে হিমলারকে ট্রেস করতে। এই হারমান কিন্তু তারই গার্লফ্রেন্ড ইভার বোন জামাই, মানে হিটলারেরও ঘনিষ্ঠ আত্মীয়। কিন্তু হিটলারের কথা হলো, বেইমান যেই হোক তার কোনো ক্ষমা নেই। এরপর আমরা দেখতে পাই বার্লিনের এসএস গ্রুপের second in command Ernst Robert দেখা করতে এসেছে হিটলারের সাথে। সে জানায় যেহেতু হিমলার এসএস এর সবকিছু শাটডাউন করে দিয়েছে, তাই তার এখানে কোনো কাজ নেই, ফলে আমি চাচ্ছি আমার পরিবার নিয়ে এখান থেকে চলে যেতে। এসব শুনে হিটলার গর্জে উঠে বলে, হিমলারকে তো শাস্তি পেতেই হবে, আর তুমি এখন থেকে আমার কমান্ডে থাকবে। তার মানে নিশ্চিত মৃত্যু জেনেও হিটলার তাকে কোনোভাবেই বার্লিন ছেড়ে যেতে দিতে চাইছে না।
তাই এই কথা শুনে রবার্টের মুখে জড়ো হয় একরাশ হতাশা। সেই হতাশা নিয়ে রবার্ট বাড়িতে যায় আর পরিবারকে কিছু না বলেই ডিনার করতে থাকে। কিন্তু সে জানে আজ না হয় কাল তাকে ও তার পরিবারকে নির্মমভাবে মরতে হবে। তাই সে নিজের গ্রেনেড বিস্ফোরণ করে সবাই একসাথে আত্মহত্যা করে বসে। একবার ভেবে দেখো, এরা এত বড় মাপের অফিসার হয়েও যুদ্ধের এই পরিস্থিতিতে কতটা অসহায় হয়ে পড়েছিল যে নিজের হাতে সবার সাথে সাথে নিজেকেও তারা শেষ করতে বাধ্য হয়েছিল। অন্যদিকে জার্মান সোলজাররা খুঁজতে খুঁজতে হারমান ফাজেলিনকে পেয়ে যায় একটি ব্রোথেলে। সবাই জানতো যুদ্ধ শেষ হতে চলেছে আর তারা কিছুক্ষণের মধ্যেই মারা যাচ্ছে। তাই সবাই যার যার মতো নিজেদের শেষ খায়েশ মিটিয়ে নিচ্ছিল। মিলিটারি অফিসাররা তাকে অ্যারেস্ট করে নেয় আর হিটলারের কাছে নিয়ে যেতে থাকে। কিন্তু এই খবর শুনতে পেয়ে ইভা হিটলারের পায়ে পড়ে যায় আর তার ভগ্নিপতির প্রাণের ভিক্ষা চাইতে থাকে। ইভা বলতে থাকে, প্লিজ ওকে ছেড়ে দাও, আমার বোন অন্তঃসত্ত্বা, হারমানকে একবার তার সন্তানের চেহারাটা দেখতে দাও। কিন্তু হিটলার বলে, আমার কাছে এসবের কোনো মূল্য নেই। সে হিমলারের সাথে আতাত করেই জার্মানির সাথে বেইমানি করছে, তাকে এর খেসারত দিতেই হবে। ইভাও খানিকক্ষণের জন্য বুঝতে পেরে যায় যে ফিউয়ার সত্যিই বলছে, কারণ সে হিটলারকে মনে প্রাণে বিশ্বাস ও মান্য করে। এর ফলে দেখা যায় হারমানকে ধরে নিয়ে আসার সময় সেই সোলজাররা তাকে পথেই গুলি করে হত্যা করে দেয়। যেই মানুষগুলো গত 15 বছর ধরে হিটলারের এত কাছে ছিল, তারাই যখন তার সাথে বেইমানি করছে, তারা যে যুদ্ধের পরবর্তীতে জার্মানির সাথে বেইমানি করবে না এরও কোনো গ্যারান্টি নেই। এরপর আমরা দেখতে পাই হিটলার তার জীবনের শেষ যুদ্ধের জন্য প্ল্যান করছে জেনারেলদের সাথে। তবে সেখানেও সব জেনারেল তাকে জানায়, আমাদের হাতে আসলেই আর কোনো ক্ষমতা নেই রাশিয়ার বিরুদ্ধে লড়াই করে জেতার। কিন্তু এখানেও হিটলার বারবার বিলাপ করতে থাকে যে আমি জানি আমার নতুন কমান্ডার জেনারেল ওয়াং ঠিকই একটি পথ বের করে রাশিয়ানদেরকে উড়িয়ে দেবে। আসলে এই সবকিছুই ছিল হিটলারের অলীক স্বপ্ন। সত্যটা হয়তো তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন, কিন্তু তবুও তিনি চান না এই যুদ্ধে একজন সৈনিক জীবিত থাকা অবস্থায় কেউ রাশিয়ানদের হাতে হার মেনে নিক। Adholf Hitler, যে কিনা একসময় পুরো পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ছিলেন, আজ তিনি বুঝে গেছেন আর কোনো উপায় নেই এই যুদ্ধে হার মেনে নেওয়া ছাড়া। তাই এবার তিনি ফাইনালি সিদ্ধান্ত নেয় নিজের জীবন শেষ করে দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার। তবে আত্মহত্যার আগে হিটলার চায় তার জীবনের সব অপূর্ণ ইচ্ছাকে পূরণ করতে, যেটার মধ্যে ছিল ইভা ব্রাউনকে নিজের স্ত্রী হিসাবে স্বীকৃতি দেওয়া। দীর্ঘ 14 বছর একসাথে থাকলেও আনুষ্ঠানিকভাবে বিয়ে করার সময় করতে পারেননি দুজনেই। ইচ্ছে ছিল পৃথিবী জয় করার পর এক রাজকীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের প্রণয় ঘটবে, কিন্তু ভাগ্যের আজ নির্মম পরিণতিতে তাদেরকে নিয়ে আসতে হয়েছে এই বাংকারের 24 ফুট নিচে। দিনটা ছিল 29 এপ্রিল 1945। একজন পাদ্রীকে সামনে রেখে দুজন দুজনকে স্বামী ও স্ত্রী হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই ঐতিহাসিক বিয়ে সম্পূর্ণ হয়।
বিয়ে সেরে নেওয়ার পর হিটলারের কাছে যুদ্ধের 3টি রিপোর্ট আসে। সেই 3 জায়গাতেই হিটলারের বাহিনী রাশিয়ানদের হাতে ধরাশয়ী হয়েছে। হিটলারের মনের তলানিতে যেই এক বিন্দু আশাও জমেছিল সেটাও এবার একদম নিঃশেষ হয়ে গেল। তাই হতাশ চেহারা নিয়ে এবার হিটলার বাইরে বেরিয়ে আসে আর তার সহকারী জেনারেল এরিককে বলে, আমি আমার শেষ একটা ইচ্ছা পূরণ করতে চাই, আর সেটা হলো আমি ওইভা আজ রাতে সুইসাইড করব। আমি চাই না রাশিয়ানদের হাতে আমার মরণ হোক, সেই সাথে তারা যেন আমার বডি কোনো মিউজিয়াম বা রিসার্চে নিয়ে যেতে না পারে, তাই আমি চাই তোমরা আমার মৃত্যুর পর আমার বডিটাকে জ্বালিয়ে ছাই করে দেবে। আমাকে প্রমিস করো এরিক, তুমি আমার শেষ ইচ্ছাটা ইমানদারির সাথে করবে। এরিক এসব শুনে একদম হতভম্ব হয়ে যায় আর বলে ওঠে, মাই ফিউয়ার, এই অর্ডার দেওয়ার চেয়ে আমাকে হত্যা করুন, তাও আমি হাসি মুখে নিজের জীবন বিলিয়ে দেব, কিন্তু আপনি আমার ফিউয়ার, আমি আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব। সেই অনুসারে এরিক 200 লিটার গ্যাসোলিন বাংকারে নিয়ে আসার জন্য কমান্ডারদের নির্দেশ দেয়। এরপর হিটলার আবারও তার সেক্রেটারি ট্রাউডেলকে ডেকে আনে তার পলিটিক্যাল টেস্টিমনি লেখার জন্য। সেখানে হিটলার তার মতাদর্শ ও একান্ত সব কথাগুলো লিখে গিয়েছিল পরবর্তী প্রজন্মের জন্য। এদিকে ট্রাউডাল যখন সেই ঘোষণাটি লিখছিল, তার কাছে মিনিস্টার গোবলেস এসে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, ফিউয়ার আমাকে বার্লিন ছেড়ে চলে যেতে বলছে, কিন্তু আমি কোনোভাবে আমার লিডারকে ছেড়ে এখান থেকে যাব না। চিন্তা করো, সে জানে এখান থেকে চলে গেলে সে সহ তার ফুটফুটে পরিবার প্রাণে বেঁচে যাবে, কিন্তু কতটা লয়াল হলে কেবলমাত্র তার লিডারের সাথে একত্রে মৃত্যুবরণ করার জন্য সে কান্না করতে পারে। অন্যদিকে দেখা যায় হিটলার তার বাংকারের প্রধান মেডিকেল অফিসারকে ডেকে পাঠিয়েছে তার মৃত্যুর প্রসেস কি হবে তা বোঝার জন্য। তার সাথে একজন নার্সও ছিল যে বুঝে গিয়েছিল তাদের লিডার হয়তো আত্মহত্যা সিদ্ধান্ত নিচ্ছেন। তাই সে পাগলের মতো কান্নায় ভেঙে পড়ে আর হিটলারকে এই কাজ না করার জন্য অনুরোধ করতে থাকে। কিন্তু হিটলার তো ইতিমধ্যে তার ফয়সালা নিজেই নিয়েছে, তাই সে ওই অফিসারের কাছে জানতে চায় কিভাবে আত্মহত্যা করলে কাজটা দ্রুত ও সহজ হবে। অফিসার জানায়, আপনার হাত যেহেতু কাঁপে, তাই যদি আপনি নিজের মাথায় গুলি করতে চান তাহলে সেটা মিসফায়ার হতে পারে। তাই প্রথমে আপনি সায়ানাইড ক্যাপসুল খাবেন আর সাথে সাথে ফায়ারিং করবেন। এতে করে গুলির আঘাত না লাগলেও আপনি সায়ানাইডের বিষক্রিয়ায় মাত্র 3 সেকেন্ডের মধ্যে পেইনলেস ভাবে মরতে পারবেন। তাই একটি ডেমো দেখানোর জন্য হিটলার তার কুকুর ব্লাউন্ডিকে নিয়ে এসে তাকে ক্যাপসুল দিয়ে হত্যা করে দেয়। এই কুকুরটা ছিল হিটলারের প্রাণের চেয়েও অনেক প্রিয়। নিজের স্ত্রীর চেয়ে কোনো অংশে সে ব্লন্ডিকে কম ভালোবাসত না। এদিকে ইভাও ইতিমধ্যে জেনে গেছে আজই তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
এরপর সে ট্রাউডালের সাথে দেখা করে তার কাছ থেকে বিদায় নেয় আর একটি কোট তাকে উপহার দেয়। সেই সাথে ইভা তাকে বলে, আমাদের মৃত্যুর পর এক মিনিটও দেরি না করে এখান থেকে তুমি পালিয়ে যেও, আমি চাই তুমি বেঁচে থাকো আর আমাদের ফিউয়ারের কাহিনীর রাজ সাক্ষী হয়ে থাকো। এরপর সে তার রুমে গিয়ে জীবনের শেষবারের মতো সুন্দর করে সাজতে থাকে। এদিকে হিটলার তার লাইফের শেষ খাবার সেরে নেয় ট্রাউডাল সহ বাকিদের সাথে। সেদিনের রান্নাটা হিটলারের অনেক পছন্দ হয়েছিল আর তাই সে তাদের অনেক প্রশংসা করে পেট পুড়ে খেয়ে নেয়। এবার একে একে সবার কাছ থেকে হিটলার তার শেষ বিদায় নিতে থাকে। সেই সাথে তিনি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে এতদিন ধরে তাকে ভালোবাসার জন্য। আসলে এই সময়ে যারা হিটলারকে ছেড়ে যায়নি তারাই ছিল তার সবচেয়ে অনুগত ও কাছের মানুষ। এই বিদায়ের পর হিটলার ও তার সদ্য বিবাহিত স্ত্রী নিজের রুমে প্রবেশ করে শেষ বিদায়ের বেলায়। কিন্তু মিসেস গোবেলস তার ফিউয়ারের এমন বিদায় যেন মেনে নিতে পারছে না, আর তাই তো সে তার পা জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, ফিউয়ার, আপনি প্লিজ আমাদের ছেড়ে চলে যাবেন না, আপনি দয়া করে বার্লিন ছেড়ে চলে যান। কিন্তু হিটলার ততক্ষণে শক্ত পাথর হয়ে গেছেন আর এক ঝাটকায় তাকে ফেলে দিয়ে আবারও তিনি রুমের দরজা বন্ধ করে দেন। এর কিছুক্ষণ পরেই সেই রুম থেকে দুটো গুলির শব্দ শুনতে পেলে সবাই বুঝে যায় যে ইতিমধ্যে পৃথিবীতে ঘটে গেল এক অকল্পনীয় অধ্যায়। হিটলার ও ইভা সায়ানাইড খাওয়ার পর গুলি করে নিজেদের শেষ করে পাড়ি জমায় পরপারে। মুহূর্তেই এই নিউজ চারিদিকে ছড়িয়ে পড়লে সবাই একদম অন্যরকম হয়ে যায়। কয়েকজন সোলজার এসে হিটলার ও ইভার বডি একটি চাদরে মুড়িয়ে বাইরে নিয়ে যায় আর তার উপরে পেট্রোল ঢেলে দুজনকে জ্বালিয়ে পুড়ে একদম ছাইয়ে পরিণত করে। এই দৃশ্যটা যে কত করুণ ছিল তা ভাষায় প্রকাশ করার মতো না। হিটলার একজন ঘাতক নাকি বীর ছিল তা নিয়ে হয়তো অনেকেরই প্রশ্ন থেকে যাবে, কিন্তু দেশের প্রতি ও তার আদর্শের প্রতি তার যে ভালোবাসা ছিল তা যেন তার শত্রুকেও এক বাক্যে স্বীকার করে নিতে হবে। হিটলারের অধ্যায় শেষ হওয়ার পর কি হতে পারে তা তো তোমরা অনুমানই করতে পারছো। এক দল যেমন রাশিয়ানদের কাছে স্যারেন্ডার করতে প্রস্তুত ছিল, আর অন্য দল প্রস্তুত ছিল নিজেদের ডিগনিটি নিয়ে মরার জন্য। এর মাঝে হিটলারের দেওয়া আদেশ অনুসারে যারা জার্মানির সাথে বিশ্বাসঘাতকতা করেছিল সবাইকে ফাঁসি দিয়ে হত্যা করে তাদের বুকে পোস্টার সেঁটে দেওয়া হয়। সেই পোস্টারে লেখা ছিল, আমি একজন বিশ্বাসঘাতক। হিটলার মারা যাওয়ার পর তার যারা অনেক কাছের মানুষ ছিল সবাই স্যারেন্ডার না করে একে একে আত্মহত্যা করে চিরতরে বিদায় নিতে থাকে পৃথিবী থেকে। ঠিক এমনইভাবে মিনিস্টার গোবেলসের পুরো পরিবার একসাথে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। মিসেস গোবেলস তার সব ছোট ছোট বাচ্চাদের প্রথমে ঘুমের ওষুধ খাইয়ে আর তারপর সায়ানাইড দিয়ে যন্ত্রণাহীন মৃত্যুর স্বাদ দিতে থাকে। এই দৃশ্যটা এতটাই কষ্টকর ছিল যে তাদের বাবা এই কাজ করার সময় চোয়াল শক্ত করে রুমের বাইরে নির্বাক চোখে তাকিয়েছিল।
মিসেস গোবেলস বলেছিল, যেই দেশের মানুষরা আর কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না, সেই দেশে আমার সন্তানরা বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই উত্তম। জাস্ট চিন্তা করো, একজন মানুষের প্রতি কতটা অগাধ শ্রদ্ধা ও তার আদর্শের প্রতি কতটা অনুগত হলে একজন মা এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। এরপর সব বাচ্চাদের শেষ করে গোবেলস ও তার স্ত্রী বাইরে বের হয়ে আসে, আর দুজনে একসাথে মাথায় গুলি করে তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই দৃশ্যটিতে আসলে কি পরিমাণ কষ্ট লুকিয়েছিল তা ভাষায় প্রকাশ করা যায় না। অবশেষে 8ই মে 1945 সালে জার্মানি অফিসিয়ালি স্যারেন্ডার করে সোভিয়েত ইউনিয়নের কাছে। এই অ্যানাউন্সমেন্টের পর জেনারেল মং সিদ্ধান্ত নেয় মহিলা ও শিশুদেরকে বার্লিন ছেড়ে দূরে পাঠিয়ে দেওয়ার। সেই লক্ষ্যে সে প্রফেসর সিংকের সাথে একটি সৈন্যদল সহ রওনা দেয়। তাদের মধ্যে ট্রাউডাল ও তার বন্ধু গার্ডারও ছিল। রাশিয়ানদের গোলাগুলির মধ্যে অনেক কষ্টে তারা নিরাপদ আশ্রয়ে পৌঁছায়। এরপর ট্রাউডাল রাশিয়ানদের এলাকা পার করে পাড়ি জমায় এক অজানার উদ্দেশ্যে। তবে তার সাথে সেদিন ছিল সেই ছোট্ট বীর পিটার, যে যুদ্ধে তার বাবা ও মাকে হারিয়ে একা হয়ে পড়েছিল। এরপর তারা ধীরে ধীরে জার্মানির বর্ডারের দিকে যেতে থাকে নতুন এক জীবনের সন্ধানে। আর এভাবেই শেষ হয় আমাদের এই অসম্ভব সুন্দর মুভিটি। হিটলার ভালো না খারাপ, মাস্টার নাকি মনস্টার, এই সব কিছু নিয়ে হয়তো অনেক পক্ষে বিপক্ষে আলোচনা করা যাবে। তিনি তার জীবনে অনেক ভুল করেছিলেন, যেটা সবাই হয়তো স্বীকার করবে। কিন্তু একজন দেশপ্রেমিক কেমন হতে পারে বা একজন লিডার হতে গেলে কি যোগ্যতা থাকতে হবে, তা তিনি নিজের জীবন দিয়ে শিখিয়ে গেছেন প্রজন্ম থেকে প্রজন্মের কাছে। আর তাই তো জার্মানির কাছে Adholf Hitler যুগের পর যুগ একজন বীর হয়েই থেকে যাবেন। তোমাদের কি মনে হয়, হিটলার হিরো নাকি ভিলেন ছিল? ভিডিওর কমেন্ট বক্সে তা কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।